প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন সমাধান করব সপ্তম শ্রেণি গণিতের অনুশীলনী 4.2 এর 25, 26, 27, 28 এই চারটা অঙ্ক আমরা সমাধান করব। আর এর আগের অঙ্কগুলো আমি আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা এখন শুরু করব। এগুলোকে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এগুলো হলো ভাগের অঙ্ক, বীজগণিতের ভাগের অঙ্ক। এটা আমরা এর আগের অঙ্কগুলোতেও কিছু করছি, আমরা এখন যেগুলো বাকি তার সেখান থেকে চারটে অঙ্ক করব। তো 25 নম্বর অঙ্কটা আমরা প্রথমে তুলব। তো এখানে 2a square b square plus 5ab d plus 3d square comma a b plus d, এটাকে আমাদের সমাধান করতে হবে। এখন বলা আছে যে এই প্রথম রাশিটারে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো দ্বিতীয় রাশি আছে কি, আমরা এখানে থেকে শুরু করি এ বি প্লাস ডি, আর দ্বিতীয় রাশি হলো, প্রথম রাশি হলো 2a square b square plus 5ab d plus 3d square. তো এখন এই পদটাকে এই পদটা দ্বারা ভাগ করতে হবে। এখানে আছে এ বি, এটার যদি আমরা এটা দ্বারা এই এ বি দ্বারা যদি এই 2a square B square ভাগ করি, তাই ভাগের ক্ষেত্রে আমাদের মনে করতে হবে এখানে সংখ্যা আছে 2, সংখ্যা সহগ, এটার সাথে 2 কিছু নেই সংখ্যা সহগ, তার মানে 1 আছে। আমরা একটা বলি যে যার কেউ নাই আছে তার সাথে এক ঈশ্বর বা ভগবান বা আল্লাহ যাই বলি একজন আছে, তো এটার সাথে 1 আছে। তো এই 1 দ্বারা 2 এর ভাগ করলে এটা 2 হবে, এক দুইয়ের ভিতরে দুইবার যায়। আর এই চলকের ক্ষেত্রে পাওয়ারগুলো হবে বিয়োগ, এটা দুইটা আছে, দুইটা থেকে একটা গেলে গিয়ে থাকবে একটা এ, আর বিও দুইটা আছে, এখানে একটা বি গেলে গিয়ে থাকবে একটা বি, তা 2b হলো। এখন এই 2b দ্বারা এটা এটা দুটোটার গুণ করতে হবে, তাহলে এটা দ্বারা গুণ করলে হবে 2 আর এ স্কোয়ার বি স্কোয়ার। কীভাবে হলো, 1 আর 2 গুণ করলে 2, আর গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো হবে যোগ, এটা একটা আছে এটা একটা আছে, তার মানে এ দুইটা হলো, আর এখানেও বি একটা এ একটা, তার মানে দুইটা হলো। এরপরে এটা দ্বারাই এটা আরে আবার এটা দ্বারা গুণ করে এখানে বসাতে হবে, তাহলে প্লাস আর প্লাসে প্লাস হবে, এখানে আছে সংখ্যা 2, এখানে কিছু নাই মানে এটার সাথে 1 আছে, তো 2 আর 1 হলো 2 হবে, 2। এখানে আছে এ বি আর এখানে আছে ডি, তার মানে চলক যা আছে তাই আসবে সবগুলা, প্রত্যেকটা একটা থাকুক দুইটা থাকুক সবগুলোই আসবে।
এবার আমরা কি করব, বিয়োগ করব। তো এই ভাগের ক্ষেত্রে বিয়োগের সময় আমাদের নিচের চিহ্নটা পরিবর্তন হবে, তাহলে এটা পরিবর্তন হয়ে এটা প্লাসটা মাইনাস হলো, এখানে প্লাস আছে এটা মাইনাস হবে। এখন এটা আর এটা বাদ যাবে, কাটাকাটি গেল। 5abd এখান থেকে এটা মাইনাস হয়ে গেছে যেহেতু এটা নিচের চিহ্ন পরিবর্তন হয়েছে, তার মানে এই মাইনাস 2abd বাদ যাবে, তো থাকবে 3abd, আর এই উপরে আছে plus 3 d square, 3 d square. তো ডি স্কোয়ার লিখলাম। তো এখন ঠিক আগের মতোই এটাকে ভাগ করতে হবে প্রথমে এটা দ্বারা, তাহলে এখানে 1 আছে আর এখানে আছে 3, তাহলে এটা দ্বারা এটারে ভাগ করলে যাবে, চিহ্নটা হবে কি হবে, এটা তো প্লাস প্লাস, তার মানে ভাগফলের চিহ্ন প্লাস হবে, তাহলে 1 3-র ভিতরে যাবে 3 এবার, হ্যাঁ 1 divided 3 equal to 3 হবে। এ বি মিলে যাবে, থাকবে ডি, শুধু ডি থাকবে, তাহলে আমি লিখলাম শুধু ডি লিখলাম। এখন এটা দ্বারা এটা এটা দুটোর গুণ করে এখানে বসাতে হবে, তাহলে 1 into 3 equal to 3, আর এখানে আছে এ বি আর এখানে আছে ডি, তাহলে চলকের ক্ষেত্রে এ বি ডি যা আছে তাই আসবে, এ বি ডি যা আছে তাই আসবে। তারপরে এখানে আমরা কি করব এখন, পরে এটা দিয়ে এটারে গুণ করতে হবে, তাহলে প্লাস আর প্লাসে প্লাস 1 আর 3 গুণ করলে 3, এখানে আছে ডি একটা, এখানে আছে ডি একটা, তার মানে ডি স্কোয়ার, এখানে মাইনাস বিয়োগ করতে হবে, তার মানে চিহ্ন পরিবর্তন হবে, হলে এটা এটা বাদ যাবে, এটা এটা বাদ যাবে, কাটাকাটি গেল, এখানে কাটাকাটি গেলে 0 শূন্য মিলে গেল, কিছু থাকে না। তার মানে এখন আমাদের লিখতে হবে এটাই হলো আমাদের নির্ণয় ভাগফল। তাহলে এই আমরা লিখব সুতরাং নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল আমরা এখন কত লিখব, 2ab plus 3d, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো গেল আমাদের এই 25 নম্বর অঙ্কটা আমাদের হলো। আমরা এখন করব 26 নম্বর অঙ্কটা। তো 26 নম্বর অঙ্কটা আমরা এখানে তুলে নেই, এইখানে আবার নতুন করে তুলে নিচ্ছি, তারপরে আমরা সমাধানটা করব। তাহলে 26 x to the power 4 y to the power 4 minus 1 comma x square y square plus 1, এটারে আমাদেরকে কি করতে হবে, সমাধান করতে হবে। এইটা দ্বারা এটারে ভাগ করব, তার মানে x square y square plus 1, আর এখানে আছে x to the power 4 y to the power 4 minus 1। এখন ভাগটা করব, এটা দ্বারা যদি আমরা এটারে ভাগ করি তাহলে এখানে চলকের ক্ষেত্রে আমাদের দেখতে হবে এখানে চারটা আছে পাওয়ার, এটা আছে দুইটা, তার মানে এখানে হবে এক্স স্কোয়ার। আর ওই ওয়াইরও চলকের ক্ষেত্রে আছে চারটা, তার মানে দুইটা বিয়োগ করলে থাকবে আর দুইটা, তাহলে ওয়াই স্কোয়ার। এখন এটা দ্বারা আমরা এটা সবটা গুণ করব, তাহলে এটা গুণ করলে এখানে পাওয়ারগুলো হবে যোগ, তার মানে দুইটা আর দুইটা চারটা হলো। আবার এখানেও পাওয়ারগুলো যোগ হবে, তার মানে y to the power 4 হলো। আবার এটা দ্বারা এটাতে গুণ করব, তাই এখানে যেহেতু এটার চলকের মানে চলক যা আছে এবং এর সাথে এদিকের এটা মিলবে না, তাহলে এটা আমরা একটু সাইডে লিখবো। তাহলে প্লাসে আর প্লাসে প্লাস, এখানে গুণ করলে হবে এক্স স্কোয়ার আর হবে Y square, X square Y square. এবার বিয়োগ করব, এটা প্লাসটা মাইনাস হবে, এই প্লাসটা মাইনাস হবে, এটা আর এটা বাদ। এখন এই minus X square Y square লিখব, আর উপরে আছে প্লাস, সরি উপরে আছে মাইনাস ওয়ান লিখলাম। এবার এটা দ্বারা ভাগ করব প্রথমে এটা দ্বারা, তাহলে এটা যেহেতু এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস, তাহলে এখানে চিহ্ন হবে মাইনাস। এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হবে, তাহলে বিয়োগ হলে এটা হলো টু আর টু মিলে গেল, এখানে জিরো থাকবে, তো জিরো ইকুয়াল টু এটার মান হবে ওয়ান। আমরা এর আগে একটা দেখেছিলাম যে এম স্কোয়ার মানে পাওয়ার টু ইন্টু মাইনাস টু, হ্যাঁ, তার মানে এটা সমান সমান এম ইকুয়াল টু জিরো, এটার পাওয়ার জিরো ইকুয়াল টু হয় ওয়ান। তো এখানেও ঠিক এরকম যে এই যে পাওয়ারটা যদি আমরা বিয়োগ করি তাহলে টু এর থেকে টু গেলে গিয়া এটা ইয়া হয় জিরো, কিন্তু zero equal to not equal to, এই not equal to zero মানে এটা ইকুয়াল টু অন্তত পক্ষে ওয়ান হবে এটার মান। হ্যাঁ, তারপরে আমরা এখন এটা লিখতে পারি কি এটা ওয়ান যাবে এটার ভিতরে, তাহলে ওয়ান দ্বারা এটার গুণ করলে হবে মাইনাসে আর প্লাসে মাইনাস, আর এই ওয়ান দ্বারা এটার গুণ করলে হবে এক্স স্কোয়ার আর হলো ওয়াই স্কোয়ার, আর এই মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান। এরপরে বিয়োগ করবো আমরা, প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস হবে আর এই মাইনাসটা প্লাস হবে, তাহলে এটা এটা কাটাকাটি যাবে আর এটা এটা কাটাকাটি যাবে, এখানে থাকবে জিরো। এখন আমাদের উত্তর হলো এটা। তাহলে আমরা লিখব নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল লিখব, নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল হলো কত? X square Y square minus one. তো এই অঙ্কটা আমি আবার একটু রিপিট করতে পারি, তাহলে মনে হয় আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এখানে প্রথমে এটারে ভাগ করলাম এটা দ্বারা, তাহলে ভাগ করলে তো ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে এটা চারটা এই দুইটা গেলে গিয়ে থাকবে দুইটা, এটা লিখলাম।
আর ওয়াইয়ের ক্ষেত্রেও 4টা থেকে 2টা গেলে 2টা লিখলাম। এবার এখন এই অংশটা দ্বারা এটা সম্পূর্ণটা গুণ করতে হবে, গুণ করে এখানে বসাতে হবে। তাহলে এখানে গুণ করলে হয় এই পাওয়ার পাওয়ারে যোগ হবে, x to the power 4 হবে আর এই y to the power 4 হবে। আবার এটা দ্বারা ওয়ানের গুণ করলে যা হচ্ছে তাই হবে, কারণ এটা প্লাস আর প্লাসে প্লাস হবে, x square y square into one equal to plus x square y square হবে। এখন বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাসটা মাইনাস হলো আর এখানে প্লাস আছে মনে মনে বুঝতে হবে, কারণ কোনো সংখ্যার সামনে চিহ্ন না থাকলে সেটা প্লাস, তো প্লাসটা মাইনাস হবে। তাহলে এখন কি হলো, এটা এটা বাদ যাবে, এখন এখানে আছে minus x square y square আর উপরে আছে -1, এটা লিখলাম। এখন এই এখানে কি আমি যে হিসাবটা দেখালাম সেটা হলো গিয়া যদি এরকম কোনো ক্ষেত্রে পাওয়ার দুইটা সমান থাকে যে m to the power 2 minus 2 এটা equal to power 0 equal to 1 হবে, তাহলে এখানেও ঠিক এরকম যে এটা থেকে এটা যদি বিয়োগ করি তার মানে হবে 1 হবে, 2 এর থেকে 2 বিয়োগ করলে এটা 0 ইকুয়াল টু 1 হবে। তো 1 দ্বারা যে কোনো সংখ্যারে গুণ করলে ওই সংখ্যাটাই হবে। তো এখন এই যে এই পাওয়ারগুলো বিয়োগ করলে এটার মান থাকবে 1, মানে সোজা কথা এটার ভিতরে একবার যায়, তো এই একবার যদি যায় এটা আর এটা এখন এক হয়েছে মানে 1 হয়েছে, এই 1 দ্বারা এটা সম্পূর্ণটা গুণ করতে হবে। তো -1 আর এর গিয়া plus x square y square, তো গুণ করলে minus x square y square হবে, আর এই মাইনাসে প্লাসে মাইনাস আর 1 আর 1 গুণ করলে 1। এখন এটা হলো কি চিহ্ন পরিবর্তন হলো, মাইনাসটা প্লাস হলো আর এই মাইনাসটা প্লাস হলো। এখন কি হইব, এটা -1 এটা +1 বাদ, এটা minus x square y square এটা প্লাস এক্স স্কোয়ার ওয়াই square, এই দুটা কাটাকাটি। তাহলে আমাদের এটাই হলো কি আমাদের নির্দিষ্ট আনসার বা উত্তর। তো আমরা এখন নির্ণয় ভাগফল লিখবো কত, x square y square minus 1। তাহলে আমাদের এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। গেল আমাদের এই 26 নম্বর। তো 25 গেল, 26 গেল, আমরা এখন 27 নম্বর অঙ্কটা করব। তো 27 নম্বর অঙ্কটা কি আছে আগে তুলে নিই আমরা। তো 27 নম্বরে আছে 1 minus x to the power 6 R comma 1 minus x minus x square. এখন আমরা এটাকে কি করতে হবে, এই ভাগ করব, এটা আমাদের ভাগ করতে হবে। 26 নম্বর 27 নম্বর, তার মানে 27 নম্বরের অঙ্কটা এখানে একটা তোলা ভুল আছে, এটা প্লাস হবে, এটা প্লাস হবে, হ্যাঁ বইয়ে আমাদের এটা প্লাস। তো এখন আমরা ভাগটা করব। তো সমাধানটা করতে গেলে আমরা কিভাবে সাজাবো, এটা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো 1 minus x plus x square, আর এটা হলো প্রথম রাশি 1 minus x to the power 6।
এখন কি করব, এটা দ্বারা প্রথমে এটা ভাগ করব। তো এই ওয়ান দ্বারা ওয়ানের ভাগ করলে এটা ওয়ানই হবে, তাহলে আমরা দিলাম ওয়ান। তাহলে এই যে ওয়ান, এই ওয়ান দ্বারা এই একটা দুইটা তিনটা এই রাশি তিনটা পদের গুণ করতে হবে। তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হবে, যেহেতু আর চিহ্নের ক্ষেত্রে প্লাসই হবে, কারণ এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, তাহলে প্লাসই হলো। এবার এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস। এখন এখানে ওয়ান আর এক্স হলে গিয়ে এক্স হবে, তাহলে মাইনাস এক্স লিখলাম। তারপরে আবার এই ওয়ানের সামনে প্লাস আর এটার সামনে প্লাস, তার মানে প্লাসে প্লাসে প্লাস, কিন্তু এখানে হবে কত, এক্স স্কোয়ার হবে, তো প্লাস এক্স স্কোয়ারটা আমি এখানে লিখলাম। এবার আমরা কি করব, বিয়োগ করব। এটার সামনে প্লাস আছে, এটা মাইনাস হবে, লিখলাম। এটার সামনে মাইনাস আছে, এটা প্লাস হবে, আর এটার সামনে প্লাস আছে, এটা মাইনাস হবে। এখন এই ওয়ান আর এই ওয়ান বাদ যাবে, এখানে থাকবে এক্স এক্স, আর এটা হলো গিয়া মাইনাস এক্স স্কোয়ার, আর এই উপরে আছে minus x to the power six, minus x to the power six. এখন আবার কি করতে হবে, এই ওয়ান দ্বারা এই এক্সের ভাগ করতে হবে। তাহলে এটার সামনে মাইনাস প্লাস আছে, এটার সামনেও প্লাস আছে, তার মানে এখানে কি হবে, প্লাস এক্স হবে। তো এই এক্স দ্বারা 1 2 3 এই রাশি তিনটা পদের গুণ করতে হবে। তাই এক্স ইন্টু ওয়ান, তার মানে হবে এক্স, আবার প্লাস আর মাইনাসে মাইনাস, আর এই এক্স আর এক্সে এক্স স্কোয়ার, কেন এটার উপর পাওয়ার ওয়ান আছে, এটার উপরে পাওয়ার ওয়ান আছে, তার মানে এক্স স্কোয়ার। এরপরে এখানে এক্স এক্স দুইটাতেই চলক আছে এক্স, কিন্তু এটার পাওয়ার টু আর এটা আছে ওয়ান, থ্রি হবে। তার মানে এটা আমাদের লিখতে হবে, এটা চিহ্ন প্লাস হবে, কারণ দুই জায়গায় প্লাস, এটা তো প্লাস, এটা তো প্লাস, তার মানে x to the power cube দিব। হ্যাঁ, আমরা দিলাম কিউব। এরপরে আমরা কি করব, বিয়োগ করব। এটা প্লাসটা মাইনাস, এই মাইনাসটা প্লাস, এটা প্লাস আছে, এটা মাইনাস হবে, তাহলে এটা এটা বাদ গেল এটা। এরপরে আমরা বিয়োগ, ও আচ্ছা এটাও বাদ যাবে। এখন আমরা লিখবো এটা মাইনাস আছে কত, এটা এক্স কিউব, আর এটা আছে কত, minus x to the power six. এখন এই ওয়ান দ্বারা এটারে ভাগ করতে হবে। হ্যাঁ, ওয়ান দ্বারা এটারে ভাগ করব। তাহলে এই যে ওয়ান, এই মাইনাস এক্স কিউবের যদি ভাগ করি তাহলে এখানে হবে মাইনাস এক্স কিউব হবে। এই মাইনাস এক্স কিউব, এই মাইনাস এক্স কিউব দ্বারা এই পদ রাশির তিনটা পদের গুণ করতে হবে। তাহলে এই মাইনাস আর প্লাসে মাইনাস ওয়ান আর এই এক্স কিউব, তার মানে হলো এক্স কিউব, আর মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে, প্লাস, আর এখানে পাওয়ার আছে থ্রি আর এখানে আছে কত ওয়ান, তার মানে x to the power four. আবার এখানেও মাইনাসে প্লাসে মাইনাস, এখানে হবে এটা থ্রি আর সিগার টু, তার মানে x to the power five লিখলাম। এখন এটা আমরা কী করব, বিয়োগ করব। এটা মাইনাসটা প্লাস হবে, এই প্লাসটা মাইনাস হবে, আর এখানে এই মাইনাসটা প্লাস হবে। তাহলে আমাদের এইটা মাইনাস এক্স কিউব আর এটা প্লাস এক্স কিউব বাদ। এখন আমাদের এই এক্স সি চারোটাতেই তিনোটাতেই এক্স, কিন্তু পাওয়ারের ক্রম অনুসারে এটা হলো গিয়ে আগে minus x to the power four, আর এটা হলো গিয়ে প্লাস x to the power 5, আর এটা হলো minus x to the power 6। এখন এটার কী করবো, আবার এই ওয়ান দ্বারা এটারে ভাগ করলে হবে minus x to the power 4 হবে, minus x to the power 4। তাহলে এই ওটা গুণ করলে হবে minus x to the power 4, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, এটা পাওয়ার 4 আর এটাতে 1 আছে, তার মানে x to the power 5, এখানে মাইনাসে প্লাসে মাইনাস আর 4 আর 2, তাহলে এখানে 4 আর 2 হবে কত, x to the power 6। এখানে যদি পাওয়ার বিয়োগ চিহ্ন চেঞ্জ করি তাহলে এটা প্লাস হবে, এটা প্লাসটা মাইনাস হবে, এই মাইনাসটা প্লাস হবে, এটা minus x to the power 4, এটা plus x to the power 4, এটা plus x to the power 5, এটা minus x to the power 5, এটা minus x to the power 6 plus x to the power 6, এখানে বিয়োগ করলে থাকে 0। এখন আমাদের উত্তর হলো এটা। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল, ভাগফল কত পাইলাম আমরা, 1 plus x minus x cube minus x to the power 4। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এই অঙ্কটা একটু চারটা ধাপের, এটা তো একটু বড়, এটা আমি আবার একটু রিপিট করি। এই যে এই 1 minus x plus x square দ্বারা এই x one minus x to the power 6 ভাগ করতে হবে। তাহলে আমরা জানি প্রথমে এটা দ্বারা এই প্রথম এই রাশির প্রথম পদটাকে ভাগ করতে হবে। তাহলে ওই 1 দ্বারা 1-এর ভাগ করলে 1 হবে। এখন এটা দ্বারা যা হয় এটা দ্বারা এটা তিনটারে গুণ করবে, এই তিনটারে এই রাশির। তাহলে গুণ করলে হয় কত, 1 আর 1-এ গুণ করলে 1 হয়, আর 1 আর এক্সে গুণ করলে মাইনাস এক্স হবে, আর 1 আর এক্স স্কোয়ারে গুণ করলে প্লাস এক্স স্কোয়ার হবে। এবার চিহ্ন চেঞ্জ করার পরে বিয়োগ করলাম, এটা প্লাস 1, এটা মাইনাস 1 বাদ। এরপরে এখানে কি করব, এটা আছে কত প্লাস এক্স, এটা আছে মাইনাস এক্স স্কোয়ার, আর উপরে আছে x to the power 6। এরপরে আবার প্রথমে এটারে ভাগ করলে কত হবে, 1 এক্সের ভিতরে যাবে এক, মানে এক্স বার হবে। তাহলে এই এক্স দ্বারা এখানে এই রাশির তিনটা পদের গুণ করতে হবে। তাহলে প্রথমে এটা গুণ করলে হয় এক্স, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আছে কত এক্স আর এক্স এক্স স্কোয়ার, আর এখানে আছে এটা হবে দুইটা একটা তিনটা হবে, তার মানে plus x to the power 3 মানে এক্স কিউব। তো লিখলাম এক্স কিউব, চিহ্ন চেঞ্জ করলাম। এখন দেখা গেছে যে এটা প্লাস এক্স, এটা minus x, plus x square minus x square বাদ, এখানে থাকে minus x cube minus x to the power 6। এখন এই এক্স মাইনাস এক্স কিউব আবার ভাগ করব, তাহলে হয় কত মাইনাস এক্স কিউব এখানে, কারণ এটা দ্বারা এটার গুণ করছি মাইনাস এক্স কিউব, আবার এটা দ্বারা এটার গুণ করলে হবে মাইনাস মাইনাসে plus x to the power 4, আবার এটা দ্বারা এটার গুণ করলে প্লাস মাইনাসে minus x to the power 5 হবে। চিহ্ন চেঞ্জ করলাম, এই দুইটা বাদ গেল, থাকলো এটা এটা আর এটা। এখন এটারে ভাগ করলে হবে minus x to the power 4, তাহলে এটা দ্বারা এই minus x to the power 4 হবে, কারণ x to the power 4 আর 1 গুণ করলে minus x to the power 4, আবার এই মাইনাসের মাইনাসে প্লাস এই x to the power 4 আর হলো গিয়ে এক্স, তার মানে x to the power 5 plus, আবার এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এক্স স্কোয়ার আর হচ্ছে x to the power 4, তার মানে x to the power 6। চিহ্ন চেঞ্জ করলাম, কাটাকাটি করলে দেখা গেছে যে থাকে 0। তাহলে আমাদের আর এখানে কিছু থাকে না, নিচে রইল, লিখতে হইলো কি নির্ণয় ভাগফল পাইলাম কত, 1 plus x minus x cube minus x to the power 4। এটাই হলো আমাদের 27 নম্বরের উত্তর। তো গেল আমাদের 27 নম্বর পর্যন্ত। এরপরে আমরা করব 28 নম্বর অঙ্কটা। এই 28 নম্বর অঙ্কটা আমরা এখন সমাধান করব। 28 নম্বরের অঙ্কটা আছে কি, x square minus 8 a b x plus 15 a square b square comma x minus 3 a b। তাহলে সমাধানটা করতে হবে এখন আমাদেরকে। এই যে x minus 3 a b এটা দ্বারা ভাগ করতে হবে এটারে, x square minus 8 a b x plus 15 a square b square. এখন এটা দ্বারা এটা ভাগ করলে হবে এক্স, তাহলে হবে এখন আবার এটা দ্বারা এই সম্পূর্ণটা গুণ করতে হবে, তাহলে এটা গুণ করলে হয় এক্স স্কোয়ার, আর এটা দ্বারা এখানে ইয়ে আছে প্লাস আর এখানে মাইনাস, তো প্লাস মাইনাস মাইনাস হবে, তাহলে 3 এটা লোকের সংখ্যা সহগ যদি 1 হয় তাহলে 1 আর 3 গুণ করলে 3, আর চলক আছে এ বি আর এন আছে এক্স, তার মানে এ বি এক্স, এটা মাইনাসটা প্লাস আর এটা প্লাসটা মাইনাস, এইটা এটা বাদ। এখন মাইনাস 8 a b x এটা থেকে প্লাস 3 a b x গেলে গিয়ে থাকবে মাইনাস 5 a b x, আর উপরে আছে plus 15 a square b square. এখন এখানে প্লাস আছে এটা মাইনাস আছে, তার মানে ভাগফল এটা মাইনাস হবে। এখানে 1 আর 5 ভাগ করলে হবে 5, আর এখানে যদি চলক এটা বাদ যায় এক্স আর এক্স বাদ গেলে থাকে এ বি, তাহলে আমি এ বি লিখলাম। এখন এ বি লেখার পর এটা দ্বারা এই সম্পূর্ণটা গুণ করতে হবে, তাহলে গুণ করলে এই মাইনাসে প্লাসে মাইনাস, এটার সাথে এক্স আর মাইনাস 5 এ গুণ করলে 5 a b x হবে, আবার এই মাইনাসে মাইনাসে প্লাস 3 আর 5 গুণ করলে হবে 15, এখানে আছে এ বি এখানেও এ বি, তার মানে চলক একই আছে, এখানে এই একটা একটা এখানেও একটা একটা, তার মানে একটা একটা যোগ করলে দুইটা দুইটা হয়ে যায়। এখানে প্লাসটা মাইনাস হলো আর এই প্লাসটা মাইনাসটা প্লাস হবে, তাহলে এটা বাদ যাবে আর এটা বাদ যাবে, এটা আর এটা বাদ যাবে। এখন আমাদের এখানে ভাগ করলে আর কিছু থাকে না, আমাদের ভাগফল হলো এটা, তাই আমরা লিখতে পারি নির্ণয় ভাগফল। সুতরাং নির্ণয় ভাগফল x minus 5 a b, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই চারটা অঙ্ক। আপনাদের কোথাও কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টসে লিখবেন, আমি সে অনুসারে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।